নমস্কার বন্ধুরা, sange ami Irabati channel আমি ইরাবতী মণ্ডল সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কে একটা নতুন ভিডিও দেখাবো, যেটা আপনারা দেখলে সেটা নিজেরাই বানাতে পারবেন। আমরা জানি আমরা সকলেই মোটামুটি শরীর সচেতন, কেউ আজকের দিনে কেউ আমরা মোটা হতে চাই না, কারণ মোটা হলে নানা রকম রোগ ব্যাধি আমাদের শরীরে বাসা বাঁধতে পারে। তার জন্য আমরা সবাই সাধারণত স্লিম থাকতে চাই। এই জন্য আমরা কি করি, অনেক সময় খাওয়া বন্ধ করে রাখি, খাই না, এবং এর ফলে অনেক সময় আমাদের শরীরে প্রয়োজনীয় protein বা ভিটামিন না গেলে আমরা অনেক সময় অসুস্থ হয়ে পড়ি। কিন্তু আমি আজকে যে জিনিস আপনাদের দেখাবো তৈরি করা, সেটা হচ্ছে প্রোটিন পাউডার। এই প্রোটিন পাউডার বাড়িতেই সহজেই কিভাবে আপনারা বানা বানাবেন সেটা আমি নিজেই তৈরি করে দেখাবো, এবং সেই বানানোর পর সেইটা আপনারা কৌটো বন্ধ করে রেখে রেখে দেওয়া হবে। এবং প্রত্যেক দিন আপনারা সকালে যদি ব্রেকফাস্টের বদলে সেটা দু চামচ করে একটু দুধের সাথে সঙ্গে মিশিয়ে, অথবা রাত্রেও যদি ভাত খেতে না চান, অনেকেই খেতে চান না, সেটা ওই একই দুই চামচ করে নিয়ে ভাতে তার সঙ্গে একটু দুধ মিশিয়ে খেলে আপনাদের শরীরে কিন্তু খিদেও মিটবে, প্রোটিনেরও ঘাটতি হবে না, আবার আপনাদের বাড়তি চর্বিও জন্মাবে না। আপনারা সহজে কিন্তু যেটা ডায়েট করা যেটা বলে সেটা আপনারা করতে পারবেন। আপনারা দেখতে থাকুন। হ্যালো, দেখুন আমি প্রোটিন পাউডার বানানোর জন্য কি কি জিনিস নিয়েছি আগে দেখে নিন। এটা হচ্ছে সানফ্লাওয়ার সিডস, এটাই পামকিন সিডস নিয়েছি, ফ্লাক্স সিডস নিয়েছি, কাজু নিয়েছি, এটা সাধারণ বাদাম, কাঠবাদাম নিয়েছি, কিছু আমন্ড বাদাম নিয়েছি, আমন্ড বাদাম নিয়েছি, এই যে কিছু বড় এলাচ নিয়েছি, বড় এলাচ নিয়েছি, আর এই নিয়েছি ওটস। ওটসের পরিমাণটা একটু বেশি, কারণ এই ওটসের সঙ্গেই এইগুলো মিক্সড করে ভেজে মিক্সড করে এগুলোকে আমি কিন্তু মিক্সিতে গুঁড়ো করব। আর এই নিয়েছি কোকা পাউডার, কোকা পাউডার এটা এই মিশ্রণের সঙ্গে আমি মেশাবো, যে মিক্সড করবো এগুলো তার সঙ্গে একটু মিশিয়ে দেবো, স্বাদটাতে কিন্তু অন্যরকম হবে। এগুলো দেখুন, এগুলো এবার আমি কড়াইতে ফেলে হালকা হালকা ভেজে নেব, কারণ বেশি ভাজলে পুড়ে যাবে, তাই হালকা হালকা ভাজতে হবে। প্রত্যেকগুলোই হালকা করে আমি কিন্তু ভেজে নেব। ভাজার পর সেগুলো আমরা মিক্সিতে ধীরে ধীরে মিক্সড করব, পেশাই করব, কারণ খুব বেশি জোরে মিক্সড করলে হবে না, মানে মিক্সিটা দুবার দিয়েই থামিয়ে দিতে হবে, নইলে ওটা কিন্তু জড়িয়ে যাবে, তেল বার হবে। তার জন্য আস্তে আস্তে করব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এবার আমি ভাজবো। প্রথমে আমি ওটসগুলো দিলাম। ওটসগুলো আস্তে আস্তে হালকাভাবে ভেজে নিতে হবে। ওটসগুলো ভাজছি আমি, ভেজে নিচ্ছি, হালকাভাবে ভেজে নিচ্ছি আমি, হালকাভাবে ভাজবো। এটা খুব বেশি ভাজবো না, কারণ এটা বেশি ভাজলে এটা কিন্তু পুড়ে গেলে হবে না, তাই হালকাভাবে আমি এটা ভেজে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। এই যে ভাজছি আমি, হালকাভাবে ভাজছি, বেশি পোড়াবো না। এটা এটা একটু অল্প অল্প লাল লাল হয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। যে নামিয়েছি, দেখুন, বেশি ভাজিনি, হালকা হালকা করে অল্প ভেজেছি। এবার সানফ্লাওয়ার সিডস আর পামকিন সিডসটা একসঙ্গেই ভেজে নিচ্ছি। এটা একসঙ্গেই ভাজবো, এটা আমি একসঙ্গেই ভাজবো। সানফ্লাওয়ার সিডস আর পামকিন সিডসটা এটাও অল্পই ভাজবো, বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে পোড়ালে হবে না এগুলো। এই যে ভাজছি, ভাজা হয়ে গেছে, বেশ পোড়া পোড়া হয়েছে, একটু অল্প অল্প বেশ গাটা একটু লাল লাল হয়েছে। এবার এটা আমি নামিয়ে নেবো, এটা এটা আমি নামিয়ে নেব কড়াইতে। এই যে নামালাম, এটা এবার এবার আমি নামিয়ে নিয়েছি এটা। আচ্ছা, এবার কাজুগুলো দিচ্ছি, কাজুগুলো কাজুগুলো ভাজছি। এবার কাজুগুলো একটু লাল লাল হলেই আমি নামিয়ে দেবো। কাজুগুলো ভাজছি।
কাজুগুলো ভাজছি আমি। কাজুগুলো গায়ে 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 একটু একটু লাল লাল হলে এটা আমি নামিয়ে রাখবো। কাজুগুলো ভাজছি। কাজু ভাজা কমপ্লিট। এবার আমি এগুলো তুলে নিচ্ছি, তুলে রেখে দিচ্ছি, তুলে রেখে দিচ্ছি। এগুলো আমি হালকাভাবে ভেজেছি, খুব কিন্তু পুড়িনি, হালকা হালকা গায়ে একটু সামান্য আঁচ লেগেছে, একটু সামান্য, দেখুন দেখতেই পাচ্ছেন হালকা। এবার আমি এই যে চীনা বাদাম, চীনা বাদামগুলো দিলাম, চীনা বাদামগুলো ভাজবো, চীনা বাদামগুলো ভাজি। এই যে আমার রেডি, আমার ভাজা হয়ে গেছে চীনা বাদামগুলো। চীনা বাদামগুলো এবার তুলে নিয়ে আমন্ড বাদাম দেবো। চীনা বাদামগুলো আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমি আমন্ড বাদামগুলো দেবো। এবার আমন্ড বাদামগুলো ভাজবো। আচ্ছা, আমন্ড বাদাম দিলাম, আমন্ড বাদামগুলো এবার ভাজবো আমি। এই যে আমন্ড বাদাম হয়ে গেছে ভাজা, একটু গাটা একটু সামান্য পোড়া পোড়া হয়েছে। এবার এগুলো আমি নামিয়ে রেখে নামিয়ে নেব। এটা আমি নামিয়ে রাখবো এবার। এটা দেখুন নামিয়ে রাখবো, এটা নামিয়ে রাখবো। এটা আমন্ড বাদামগুলো নামিয়ে নিলাম। আচ্ছা, এবার কি, এবার এই যে কিছু বড় এলাচ নিয়েছি, কারণ এটা সেন্ট হবে। এই বড় এলাচগুলো এবার একটু ভেজে নেবো, একটু হালকাভাবে বড় এলাচগুলো ভেজে নেব।
বড় এলাচ দিলে এতে কী হবে, বেশ এই যে প্রোটিন পাউডারটা বেশ সেন্টেড হবে এবং খেতেও বেশ ভালো লাগবে, সেন্টেড হবে এটা বড়। তার জন্য এই যে বড় এলাচগুলো আমি ভেজে নিচ্ছি। হুম, ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। তুলে নেব এগুলো আমি ব্যাস তুলে নিলাম। এবার আমি দেবো ফ্লাক্স সিডস। এই যে ফ্লাক্স সিডস, এটা আমি ভাজবো। এবার মানে জোর কমিয়ে ভাজতে হবে, নাহলে ফুটে যাবে, খইয়ের মতন ফুটে যাবে। বেশ আস্তে আস্তে ভাজতে হবে, যেন খইয়ের মতন না ফুটে যায় সেদিকে আমাকে লক্ষ্য রাখতে হবে। ভাজার সময় খুব হাত নাড়তে হবে দ্রুত, যাতে এগুলো ভাজার সময় কিন্তু ফুটতে থাকে। ধীরে ধীরে আমাকে ভা এগুলো ভাজতে হবে। এই যে ফুটতে শুরু করেছে, আমি একদম আঁচ অল্প করে দিয়েছি, সিম করে দিয়েছি, ফুটতে শুরু করেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ব্যাস, এটা আমি এবার নামিয়ে নেব। ও কি ফুটছে, চিটপিট করে ফুটছে এটা। হুম, দেখুন চিটপিট করে ফুটতে শুরু করে দিয়েছে। এটা এটা আমি তুলে নিচ্ছি। এবার এগুলোকে সব মিশিয়ে আমি মিক্সিতে দেব। মিক্সিতে গুঁড়ো করতে হবে আমাকে এগুলোকে। হুম, দেখুন আমার ভাজা কমপ্লিট। এই যে সানফ্লাওয়ার সিডস, ফ্লাক্স সিডস, গায়ে দেখুন হালকাভাবে একটু ভাজা ভাজা দাগ, এই যে সানফ্লাওয়ার সিডস আর পামকিন সিডস, ভুল বললাম, এটা পামকিন সিডস, ফ্লাক্স সিডস, এইটা ফ্লাক্স সিডস। এই যে আমার বড় এলাচ, এই যে দেখুন আমন্ড বাদামগুলো গায়ে একটু একটু সামান্য সামান্য ভাজা ভাজা হয়েছে, সামান্য। এই যে আমার ওটসগুলো, বাদামটাও দেখুন সামান্য সামান্য ভাজা ভাজা, একেবারে পুড়িনি। কাজুটাও দেখুন সামান্য সামান্য গায়ে পোড়া পোড়া দাগ হয়েছে, ভাজা দাগ হয়েছে। এবার এগুলো আমি একসঙ্গে কিন্তু মিক্সিতে দেব। এগুলো আমি একসঙ্গে মিক্সিতে দেব, আপনারা দেখতে থাকুন।
এবার দেখুন আমি মিক্সিতে এগুলো মিক্সড করব, তার জন্য মিক্সিতে আমি এগুলো পরপর ঢেলে নেব। এই যে এগুলো পরপর ঢালছি। এবার এগুলোকে আমি মিক্সিতে কিন্তু মিক্সড করতে হবে আমার, এগুলো মিক্সিতে মিক্সড করব আমি। ঢেলে নিলাম, এই তো আগে নিলাম এটা। আচ্ছা, পামকিন সিডসটা সিডসটা আর এই সিডসগুলো দিচ্ছি আস্তে আস্তে, এগুলো এর মধ্যে এর মধ্যে দিচ্ছি সিডসগুলো, সিডসগুলো দিলাম। আচ্ছা আচ্ছা, এগুলোতে মনে হচ্ছে ধরবে না, মিক্সিতে বেশি হয়ে যাবে, এই জন্য আমি এক কাজ করি, আগে অল্প করে মিক্সড করে এই যে সানফ্লাওয়ার সিডস আর পামকিন সিডস আর এটা আগে আমি একটু এ করে নিই, মিক্স করে নিই, তারপর ওগুলো আলাদা আলাদাভাবে দেবো, ধরবে না একসঙ্গে দিলে। আচ্ছা, আর একটা কিছু, আচ্ছা এই বাদামটা দিলাম, যে চীনা বাদাম, এইগুলো আমি দিলাম এর সঙ্গে দিয়ে এটা আস্তে আস্তে আমাকে খুব অল্পতে এ করতে হবে, থেমে থেমে কিন্তু এটাকে আমাকে মিক্সড মিক্সড করতে হবে, নাহলে কিন্তু এটা এ হয়ে যাওয়ার ভয় আছে, একদম তেল বেরিয়ে যাওয়ার ভয় আছে। এই জন্য ধীরে ধীরে এটাকে আমাকে মিক্সড করতে হবে, আর মাঝে মাঝে নাড়া দিতে হবে, দুবার করে থামিয়ে থামিয়ে এ করতে হবে, আর ওটা ভেতরটা একটু নেড়ে দিতে হবে। দেখুন খুব অল্প, বেশিক্ষণ নয়, বেশিক্ষণ নয়। এই যে যে গুঁড়ো হওয়া শুরু হয়েছে, দেখুন গুঁড়ো হয়েছে, গুঁড়ো হচ্ছে। এটা একটু আমাকে এটা দিয়ে একটু ঘুটে দিই, কিন্তু একসঙ্গে বেশিক্ষণ কিন্তু এটা এ করা যাবে না, তাহলে কিন্তু আমি একটু এটা করে দিচ্ছি, ঘেটে দিচ্ছি, আর একটু করতে হবে, মিক্সড হবে এটা, তাই আরেকটু করে দিলাম। দেখুন দেখুন খুব বেশিক্ষণ নয়, এই যে এই যে এটা মিক্সড কমপ্লিট হয়ে গেছে। দেখুন এটা আমি এবার ঢেলে রেখে দেব। মিক্সড কিন্তু কমপ্লিট হয়েছে, দেখুন এই যে মিক্সড কিন্তু কমপ্লিট হয়েছে।
এই যে আমার ওটস, ফ্লাক্স, পামকিন সিডস আর সানফ্লাওয়ার সিডসের পাউডারটা রেডি হয়ে গেছে। এবার আমি করব আমন্ড বাদাম নেব, আমন্ড বাদাম আমন্ড বাদাম দিচ্ছি, কাজু দিচ্ছি, কাজু দিচ্ছি, আর এই যে এলাচগুলো দিচ্ছি, এতে মিক্সড করব। আচ্ছা, সেই সঙ্গে আমি যে ফ্লাক্স সিডস এটা এর মধ্যে দিয়ে দিলাম, একবারে এটা মিক্সড করে নেব, তবে খুব বেশি নয়। বারবার বলছি, আপনারা একবার দুবার মিক্সি চালিয়ে মানে বারবার থেমে থেমে চালাবেন, একসঙ্গে কিন্তু এক টানা চালাবেন না, তাহলে কিন্তু ওটা দলা পাকিয়ে যাবে, ফলে এটা তেল বেরিয়ে যেতে থাকবে। দেখুন আমি হ্যাঁ এই অল্প, খুব অল্প, আর ঘুটে দেবেন, ভেতরে মাঝে মাঝে ঘুটে দেবেন, এটা এটা ঘুটে দেবেন মাঝে মাঝে। দেখুন ধীরে ধীরে, এই যে এই দেখুন গুঁড়ো হয়ে গেছে। একটানা করলেই কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। বারবার বলছি আপনাদের, এটা সতর্ক থাকবেন আপনারা বানানোর সময়, এটা কিন্তু বারবার বলে দিচ্ছি আপনাদের, তাহলে কিন্তু একদম দলা পাকিয়ে যাবে। আমার কিন্তু একদম দলা পাকায়নি। আমি আবার এটাকে ই করবো একটু। বন্ধুরা আমার পাউডার তৈরি, আমি এটা মিক্সড করছি, এটা মিক্সড করে নিচ্ছি। আচ্ছা আচ্ছা এর সঙ্গে আমি এই যে কোকা পাউডার, কোকা পাউডারটা মিক্সড করব, কারণ একসঙ্গে আমি সবটাতে মিক্স করব। আপনারা যদি মনে করেন কিছুটা বাকি রাখবেন, কিছুটা এমনি শুধু রাখবেন এবং কিছুটা কোকা পাউডার মেশাবেন, সেটা তাও হতে পারে। কিন্তু আমি পুরো এই যে পাউডারটাতেই আমি কিন্তু কোকা পাউডার মিক্সড করে নিচ্ছি, এবং কোকা পাউডার মিক্সড করার ফলে এর একটা আলাদা টেস্ট আসবে। এটা এটা আলাদা কিন্তু এই আমি মিক্সড করে নিচ্ছি। এবার এটা কিন্তু আমি একটা বোতলে রেখে বা ভালো কৌটোর মধ্যে ভরে এটা আমি কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ বেশি দিন বা এটা অনেক দিন ধরেই এইটা আমি খাবো। প্রত্যেক দিন সকালে আমি কলেজ যাওয়ার সময় ভাত খাওয়ার সময় পাই না, খাওয়ার সময় পাই না, তাই ফলে এটা আমি দু চামচ করে নিয়ে, এটা আমি কিন্তু দু চামচ করে নিয়ে এর সঙ্গে আমি একটু দুধ মিশিয়ে নিয়ে অথবা জলের সাথে মিশিয়ে খেয়ে নিয়ে আমি এটা দু চামচ করে এই যে মিক্সড আমার হয়ে গেছে আমার মিক্সড। এটা আমি একটা কৌটোয় ভরবো। এবার কৌটোয় ভরে এটা আমি ফ্রিজে আমি এটা কিন্তু রেখে দেবো। এটা আপনারা দেখতে থাকুন। কৌটোটা কৌটো আমি এবার এটাই ভরবো, এটাতে ভরে ফেলবো।
ভরে এটাকে আমি একদম ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাহলে সারা বছর ধরে এটা আমি খেতে পারবো এবং আমার পুষ্টি এর থেকেই পাবো। শরীরে বাড়তি মেদও এর দ্বারা জমবে না। এটা খেলে ভীষণ ভালো। আমার কৌটো ভর্তি হয়ে গেছে ফুল। এটাকে আমি এবার আটকে রেখে মুখ আটকাবো। মুখ আটকে এটা আমি কিন্তু ফ্রিজের মধ্যে আমি রাখবো। এটা আমার কৌটো ফুল হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা বলবেন। আর নিজেরাও বাড়িতে তৈরি করে প্রোটিন পাউডার খুব কম খরচে বাড়িতে এই জিনিসগুলো আনিয়ে নিয়ে, যে জিনিসগুলো দিয়ে আমি বানালাম আপনি আপনারা সবাই দেখলেন, সেই জিনিসগুলো খুব কম পয়সায় আনিয়ে নিয়ে বাড়িতেই তৈরি করতে পারবেন। কারণ বাজারে এই প্রোটিন পাউডার কিনতে গেলে প্রচুর দাম পড়ে। কাজে নিজেরা বাড়িতে বানান, খেয়ে সুস্থ থাকুন। আর এটা খেলে তো আমি আগেই বলেছি, মোটা যারা ডায়েট করতে চায়, মোটা হতে চায় না, এটা খেলে কিন্তু মেদও জমবে না, শরীর সুস্থ থাকবে, আবার খিদেও মিটে যাবে। কারণ এটা খাওয়ার অনেকক্ষণ অবধি কোনো খিদেই থাকে না। আমি নিজেই এটা তার প্রমাণ, কারণ আমি প্রত্যেক দিন সকালে এটা দু চামচ করে নিয়ে এর সঙ্গে গ্লাসে দুধ, একটু দুধ মিশিয়ে দু চামচ, সেটার সঙ্গে এই দু চামচ প্রোটিন পাউডার মিশিয়ে খেয়ে যায়, অথবা দুধ না দিয়ে জল দিয়েও খাওয়া যায় শুধু। তবে দুধ দিয়ে খেলে টেস্টটা বেশি আসে, ভালো লাগে। ফলে আমি সেই কলেজ অবধি চলে যাই, এটা না খেয়েই, এটা খেয়েই চলে যাই, কোনো কিছু খাই না, অন্য কোনো কিছু খাই না, ফলে খিদেও কিন্তু লাগে না। পরে যদি কেউ রাত্রেও অনেকে ভাত খেতে চায় না, সেটা ভাতের বদলে যারা ডায়েট করেন তারা কিন্তু এটা কিন্তু এই যে আমি বানিয়েছি, এটা দু চামচ করে নিয়ে এরা আপনারা খেতে পারেন, তাহলে আপনাদের শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে ঠিক আছে বন্ধুরা, দেখলেন। আর প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তাহলে আমি এরকম আরও ভালো ভালো ভিডিও বানাতে আগ্রহী হব। আজ আসি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখবেন, সঙ্গে আমি ইরাবতী চ্যানেলে আমাদের সঙ্গে থাকবেন সব সময়ের জন্য। নমস্কার।